সম্মানিত দর্শক, কামিজ কিভাবে তৈরি করবেন মাইক হাতা দিয়ে এবং বক্রম দিয়ে গলা কিভাবে তৈরি করবেন। আজকের এই কামিজটির সামনে একটি ডিজাইন গলা, পিছনে হাফ কলার সিস্টেম করে কিভাবে আপনারা তৈরি করবেন ফুল ভিডিওটি দেখতে পারলে ইনশাআল্লাহ শিখতে পারবেন। এখানে কাপড় আছে 3 গজ। সর্বপ্রথম হাতার জন্য কাপড় বের করে নেব এক সাইড থেকে। কাপড়ের ভাঁজটা খুলে নেওয়ার পর এভাবে একটা ভাঁজ করে দিব। এখান থেকে আমরা 13 ইঞ্চি লম্বা কাপড় বের করব হাতা তৈরি করার জন্য। বরাবর এখান থেকে আমরা কেটে নিব। এই কাপড়টা দিয়ে হাতা তৈরি হবে, ঠিক আছে। আর এই কাপড়টাকে এখন আমরা দুই পাটে ভাঁজ করব। পাড়ের মাথা দুটো এক জায়গায় করে এইভাবে দুই পাটে ভাঁজ করার পর এটাকে আবার চার পাটে ভাঁজ করতে হবে। এইভাবে চার পাট করব, সম্পূর্ণটা কিন্তু চার পাট করা যাবে না, এটা বডি অনুযায়ী ভাঁজ করতে হয়। 38 ইঞ্চি বডির জন্য 13.5 ইঞ্চি পরিমাণ ভাঁজটা আমি এখানে করে নিলাম। আমি যে পাশে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এ পাশে আটকানো অংশ, আমার সামনের দিকে খোলা অংশ আছে, এখানেও আছে আটকানো অংশ এবং এ পাশে আছে খোলা অংশ। এই খোলা অংশের এখানে একটা মার্জিন করে নিব সোজা করে। এই মার্জিন থেকে 1 ইঞ্চি উপরে আরেকটা মার্জিন করব। এবার আমাদের নিচ থেকে লম্বার মাপটা নিতে হবে, যার যতটা প্রয়োজন নেবেন। আমি এখানে নিব 42 ইঞ্চি। 42-এর এখানে মার্জিন করার পর আরও 1 ইঞ্চি উপরে আরেকটা মার্জিন করব, কারণ আমরা সামনা পাটে ডিজাইন গলা দিব, পিছনে হাফ কলার, তার জন্য সামনের পাট 1 ইঞ্চি ছোট থাকবে, পিছন পাট 1 ইঞ্চি বড় থাকবে, এজন্য পাশাপাশি দুইটা মার্জিন করলাম। এবার এ দাগ থেকে কামিজের সাইড ফাড়া মাপ নিব 19 ইঞ্চি, এখানে একটা মার্জিন। এখান থেকে হাতার আর মহল নিব 6 ইঞ্চি, 35 ইঞ্চি বডির জন্য এখানে একটা মার্জিন। এই দুই দাগের মাঝখানে ফিতাটা এভাবে নিয়ে ঠিক এখানে একটা মার্জিন করে নেবেন। এবার আমরা নিব পুটের মাপ। 35 ইঞ্চি বডির জন্য 6.5 ইঞ্চি নিলাম পুটের মাপ, কারণ পিছনে আমরা কলার দিব, তার জন্য সাধারণ পুটের থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম এখানে 6.5 ইঞ্চি। গলার পাশে নিব 2.75 ইঞ্চি, অর্থাৎ 2 পয়েন্ট কম 3 ইঞ্চি, কারণ পিছনে কলার সামনে ভি গলা, তার জন্য 2.75 ইঞ্চি। এবার নিতে হবে বডির মাপ। তো 35 ইঞ্চি বডি পুরাতন কামিজের, সে বডিকে 4 ভাগ করলে 4 1 ভাগ 2 পয়েন্ট কম 9 ইঞ্চি। এরপরে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। এখানে 29, 29কে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে, নেওয়ার পর 1 ইঞ্চি সেলাই প্লাস বেশি নেবেন। হিপের মাপ আছে 34, 34কে 4 ভাগ করে 1 ভাগ নেওয়ার পর এখানেও 1 ইঞ্চি কাপড় বেশি নেবেন। এটা কিন্তু পুরাতন কামিজের মাপ অনুযায়ী এভাবে করতে হবে। এখন যদি আপনি কারো বডি থেকে মাপ নেন, তো বডির মাপ যতটুকু আসবে সেখানে আরও 5 ইঞ্চি লুজ দিয়ে আপনারা তৈরি করবেন। এবার নিব নিচের ঘের, বডির 4-এর 1 ভাগ এখানে নিব। এরপরে আরও আমরা নিব 2 ইঞ্চি এক্সট্রা এবং সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি, মোট 3 ইঞ্চি এক্সট্রা নিব। অর্থাৎ যার যতটুকু বডি সে বডি 4-এর 1 ভাগ নেওয়ার পরে সেলাই সহ আরও 3 ইঞ্চি নিচের ঘেরটা বেশি রাখতে হবে। এখানে হাতার আর মহল, এখানে মার্জিন করার পর 1.5 ইঞ্চি নেবেন, ফিতাটা এইভাবে নিয়ে এখানে একটা মার্জিন, এখান থেকে খুব সুন্দর করে একটা রাউন্ড শেপ করে নিতে হবে। এবং যেহেতু পিছনে কলার হবে তার জন্য এখানে একটু ডাউন দিয়ে দিতে হবে, ঠিক এখানে একটু ডাউন না দিলে ভালো হবে না।
তো দেখেন এখন আমি কামিজটি কাটিং করতেছি। এরপরে আমি কলার কাটিং করব, সামনের গলা কাটিং করব, হাতা কাটিং করব, তালপাট কাটিং করব এবং কি সেলাই করেও আপনাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এভাবে কাটিং করার পর এখানে একটু চিহ্ন করে নেবেন। এখান থেকে আমাদের ভিতরের যে পার্টটা আছে এটাকে সরিয়ে নিতে হবে, ওটা আমাদের পিছনের পার্ট, আর এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। সামনের পার্ট আমাদের 1 ইঞ্চি ছোট হবে, তো এজন্য কিন্তু এই যে মার্জিনটা যে করছিলাম এই মার্জিন অনুযায়ী আমরা 1 ইঞ্চি ছোট করে আমরা কেটে নিলাম। এবং সামনের পাটে এইভাবে হাতায় তালপাট কাটিং করব। সামনের পাটে কিন্তু তালপাট কাটিং করতে হবে। আমরা যখন গলাটা সেট করব এই পাটটা আমরা সামনের দিকে রাখবো, আর এটা হচ্ছে আমাদের পিছনের পাট। পিছনের পাট সামনের পাটের থেকে পিছনের পাটটা 1 ইঞ্চি আমাদের তাহলে বড় থাকলো। এখন আসেন হাতা। এই যে এটাতে আমরা যে হাতা কাপড় প্রথমে বের করছিলাম সেই কাপড়টাকে আমরা কি করব, এখানে 4 পাটে ভাঁজ করব। এই কাপড়টাকে এইভাবে ভাঁজ করে 4 পাট করে নিব। সামনে মাইক হাতা হবে, আর এখান থেকে আমরা 2.75 ইঞ্চিতে একটা মার্জিন করব হাতাটি রাউন্ড শেপ করার জন্য। এখন আমরা হাতার আড়মোহল নিব 35 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি, এরপর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বেশি, টোটাল 7.5 ইঞ্চি নিলাম 35 ইঞ্চি বডির জন্য হাতার আড়মোহল। এখান থেকে হাতাটি লম্বা কারো ক্ষেত্রে 10 হয়, কারো ক্ষেত্রে 11 হয়, কারো ক্ষেত্রে 12 হয়, এবং হাতার মুখের মাপটা এইভাবে নিয়ে 1 ইঞ্চি করে অবশ্যই বাড়তি রাখতে হবে। ঠিক এইভাবে রাউন্ড শেপ করবেন, রাউন্ড শেপগুলো যাতে সুন্দর হয় সেই দিকে খেয়াল করবেন। এভাবে ছোট হাতাটা অর্থাৎ ঘাড়ের থেকে হাতের কুনি পর্যন্ত এই শর্ট হাতাটা কাটিং করবেন এবং কামিজের সাইড থেকে যে কাপড়টা বের হবে এরকম এই কাপড়টাকে এইভাবে ভাঁজ করে 4 পাট করবেন। 4 পাট করে নেওয়ার পর ঠিক এই যে কোনা বরাবর একটা মার্জিন করে নেবেন এবং হাতার এখানেও একটা ভাঁজ করে এই বরাবর একটা মার্জিন করে নেবেন। এই মার্জিন অনুযায়ী ঠিক এইভাবে বসাবো। বসানোর পর আমরা কি করব দেখেন, এখান থেকে কেউ হাতার মাইক হাতাটা ছোট নেয়, কেউ বড় নেয়। আমি এখানে নিব 5.5 ইঞ্চি, তাহলে দেখতে ভালো লাগবে। এ পাশে 5.5, মাঝখানে নিব 6.5 এবং এখানেও 5.5। আপনার দুই সাইডে সমান রাখবেন, শুধু মাঝখানে 1 ইঞ্চি বড় রাখবেন, তাহলে দেখবেন হাতাটা দেখতে খুব সুন্দর হবে। ঠিক আছে, এরপর এভাবে কাটিংটা করব। এখানে একটু হালকা রাউন্ড শেপ করে এভাবে কাটিং করতে হবে। তাহলে আমরা কি করলাম, মাইক হাতা কাটিং করলাম। এখান থেকে দেখেন আমাদের 17 ইঞ্চি সেলাই করার পর 16 ইঞ্চি থাকবে। এবার এটা হচ্ছে গলা, সামনের গলা। সামনের গলার লম্বাটা থাকবে 7 ইঞ্চি। যেহেতু পিছনে কলার দিব তার জন্য সামনের গলার লম্বাটা 7 ইঞ্চি রাখতে হবে। গলার পাশে রাখবো 2.75 ইঞ্চি, অর্থাৎ 2 পয়েন্ট কম 3 ইঞ্চি। মনে রাখেন যদি কলার দেন তাহলে এই মাপে তৈরি করতে হবে। এখানে আপনারা গোল গলা, ভি গলা, যে কোনো গলা দিতে পারেন। তো আমি এখানে দেখেন নর্মালি একটা সাগরিকা গলা তৈরি করে নিচ্ছি। এভাবে দিলেও আপনারা দিতে পারেন।
এটা গলাটা অবশ্যই কিন্তু বক্রম দিয়ে তৈরি করতে হবে। যদি পিছনে কলার সেট করেন তাহলে অবশ্যই গলাটা সামনে পিছনে বক্রম দিয়ে তৈরি করতে হবে। এটা হচ্ছে সামনা গলা। এবার চলে আসেন পিছনে কলার, এখানে 1.5 ইঞ্চি, এ পাশে 10.5। শুধু এই মাথাটা একটু গোল করে নিতে হবে, নিচের দিকে সমান থাকবে। যেহেতু এটা পিছনে হাফ কলার, তার জন্য কিন্তু এই সিস্টেমে তৈরি করতে হবে। যদি ফুল কলার হয় তো সেটাকে ভিন্নভাবে কাটতে হবে। এরপর দেখেন এই যে কাপড়ের সাথে বক্রম সহ সেলাই দিয়ে আমরা গলাটা আগে তৈরি করব, সামনা গলাটা। একটু করে কাপড় রেখে বাকি কাপড় কেটে ফেলে দিয়ে আমরা আবার এই পাশটা এইভাবে মুড়িয়ে নিব। চতুর সাইড ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে, শুধু উপরের অংশটা বাদ দিয়ে এইভাবে মুড়িয়ে নিব। নেওয়ার পরে এভাবে ভাঁজ করার পর ঠিক মাঝখানে একটু চিহ্ন করে নিব মিডল সেন্টার বের করার জন্য। এবার আমরা কলারটা সেট করব। বক্রমের উপর সেলাই দিয়ে আমরা কলারটা সেট করছি। আর যদি আপনার কাপড় পেস্টিং নেন যেটা আঠা জাতীয়, সেটা আয়রন করে আপনারা লাগিয়ে নিতে পারেন। এবারকার সেলাইটা বক্রমের নিচে হবে। প্রথমে দিলাম বক্রমের উপরে, এবার দেব বক্রমের নিচে সেলাই, তা না হলে কিন্তু হবে না। একটু করে কাপড় রেখে বাকি কাপড়গুলো কেটে ফেলে দিবেন খুব সুন্দর করে। এইখানে একটু করে কাপড় রাখবেন, এটাকে এইভাবে উল্টিয়ে নেবেন। নেওয়ার পরে দেখেন এখান থেকে সেলাই ধরবেন। সেলাই দেওয়ার পর এই পাশেও ঘুরিয়ে একটা সেলাই দিয়ে নিব। একটু করে কাপড় রেখে আমরা বাকি কাপড়টা কেটে ফেলে দিব। এখানে আপনারা ওভারলক করতে পারেন, অথবা যদি ওভারলক না থাকে তাহলে সোজা পাশে এইভাবে একটু করে মুড়িয়ে দিবেন। আমি এখানে একটু মুড়িয়ে দিলাম, তাহলে আমাদের সামনের গলা এবং পিছনের কলার তৈরি করা হইল। এখন আমরা সেট করব। এখানে লক্ষ্য করেন এই যে পিছন পাটটা 1 ইঞ্চি বড় আর এটা হচ্ছে সামনের পাট 1 ইঞ্চি ছোট। এখানে নেব 2.75 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করে ঠিক এই মিডিলে আমরা বসাবো। কাপড়টা সোজা পাশে নেওয়ার পর এই বক্রমটা আপনারা এখানে রাখবেন, মিডিল সেন্টারটা মিল করে এখানে একটু সেলাই দিয়ে আটকে দিবেন। এই যে এখানে চিহ্ন অনুযায়ী ধরে আপনাদের বক্রমের নিচে সেলাইটা দিতে হবে। বক্রমের একদম কাছ দিয়ে কিন্তু বক্রমের নিচে সেলাইটা দিবেন। বক্রম থেকে আবার অনেক দূরে যদি সেলাইটা যায় তাহলে কিন্তু আবার গলাটা ভালো হবে না। তো বক্রমের একদম কাছ দিয়ে সেলাইটা নিয়ে আসতে হবে বক্রমের নিচে। এরপর দেখেন খুব সুন্দর করে মাঝখানে কাপড়টা আপনারা কেটে নেবেন, একটু করে কাপড় রেখে অতিরিক্ত কাপড়টা কেটে ফেলে দিবেন। দেওয়ার পরে এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে কোনাগুলো আপনাদের অবশ্যই কাটতে হবে, এই যে এভাবে। আবার খেয়াল রাখবেন যাতে আবার সেলাইটা যাতে কেটে না যায়, একটু একটু করে জায়গা জায়গায় কেটে দিবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে গলাটা ঠিক এভাবে উল্টিয়ে নেবেন, অথবা আয়রন করতে পারেন, অথবা হাত দিয়ে ডলার দিয়ে কাজটাকে ফিনিশিং করবেন। এটা হচ্ছে আমাদের পিছনে পার্ট। পিছনে পার্টটা সোজা পাশে রাখার পর এই কাপড়টা উল্টা পাশে রাখবো, রেখে আমরা যে ঘাড়ের জয়েন্টটা দিয়ে দিব। পিছন পাটে কিন্তু কোনো প্রকার ডাউন দেওয়া যাবে না, যেরকম আছে ঠিক এরকমই রাখতে হবে।
এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিব। আর হ্যাঁ, অবশ্যই প্রথমে বারটেক দিব এবং সেলাই শেষে বারটেক দিব। এখানে বারটেক আমরা দিয়ে নিলাম। এখানে ওভারলক করে নিব, যেহেতু আমার ওভারলক মেশিন আছে আমি ওভারলক করে নিছি। এখানে দেখেন, আপনারা ওভারলক না করলেও কোনো সমস্যা নাই হবে, তবে জর্জেট কাপড় হলে ওভারলক করতে হয়। এবারে যে গলার ঠিক মিডিলে একটা চিহ্ন করব এবং এই যে কলারের মিডিলে একটা চিহ্ন করে নিব। এইভাবে ভাঁজ করে কলারের এখানে একটা চিহ্ন, এই চিহ্নর সাথে মিল করে ধরে আমরা শুধু চাপ সেলাই দিয়ে কলারটা সেট করব। দেখেন একদম সহজ, পানির মতো সহজ করে আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে যে বক্রমের গলাটা এইভাবে ধরে আপনারা চাপ সেলাই দিবেন, আবার এদিক দিয়ে ঘোরাবেন। আপনাদের পিছনের কলার সহ সামনের যে গলাটা, গলা সহ কিছুটা কিন্তু সেলাই হবে যে এইভাবে, মানে আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে করলেই হয়ে যাবে। আর এখানে দুইটা করে সেলাই দিবেন, একদম কাছ দিয়ে না দিয়ে একটু দূরত্ব রেখে দুইটা করে সেলাই দিয়ে দিবেন। দুইটা করে আমি সেলাই দিয়ে নিলাম। এই যে দেখেন কলারটা আমাদের তৈরি হয়ে গেল অটোমেটিক। যেহেতু পিছনে কলারটা ছোট বড় রাখছিলাম এই জন্য কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।